বড়শি দিয়ে মাছ ধরে সেটা ফ্রাই করে খাওয়ার কী যে মজা, সেটা তো গ্রামের মানুষ ছাড়া আর কেউ বুঝবে না। গ্রামের এই সুন্দর প্রকৃতির কাছে যেন সবকিছুই হার মানায়। সাথে যদি থাকে গ্রামীণ পরিবেশের কিছু মুখরোচক খাবার, তাহলে আর কি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, আর শুক্রবার বিকালে ঘুরতে কার না ভালো লাগে। এখানে আমি বাইক ডিসাইড করতেছি যে আমি আমারটা নিব না আব্বুরটা নিব। তো আমি চিন্তা ভাবনা করার পর আব্বুর বাইকটা নিয়ে বের হয়ে গেলাম, কারণ আব্বুর বাইকে তেল কম খায়। এর জন্যই আমি আমার পালসার রেখে আব্বুর গাড়ি নিয়ে ঘুরতে বের হই। সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে খেয়াল করলাম যে গাড়িতে তেল কম,
এই জন্য পাম্পে চলে আসলাম তেল নেওয়ার জন্য।
পাম্পে এসে এখানে কাউকে আর দেখতে পাচ্ছি না। পাঁচ মিনিট পর একটা ভাইয়া কোথা থেকে জানি আসলো, এসে তারপরে তেল দিল। এরপর সোজা বের হয়ে গেলাম বাইক নিয়ে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
কি ধরতেছো ভাইয়া তোমরা?
কই কই
কই? ওরে বাবা, কি দিয়া চেরা দিয়া?
হুম। আমি ইয়া দশটা।
কয়টা ধরছো ভাইয়া? কই দেখি।
এটা বোতলে আছে দেখো। আমারও আছে একটা সেই।
বাহ,
ললি লড়ে না।
দেখি ধরো একটা, দেখি কে ধরতে পারে, দেখি কাড্ডার মধ্যে বাঁধে না।
না আমারটা তো বুঝে না।
পুটি নেই, পুটি নেই।
কুটু পাইছে।
বাহ,
তারপর ওদের মাছ ধরা দেখে এপাশে এসে দেখে এক আঙ্কেলও নেমে পড়ছে মাছ ধরার জন্য। আঙ্কেল দেখলাম একটা মাছ অলরেডি ধরে ফেলছে। তারপর আমি ওদের টাটা বাই বাই দিয়ে আমি যেতে শুরু করলাম বাজারের দিকে। বাজারে এসে দেখি এক চটপটিওয়ালা মামা থেকে চটপটি নিয়ে খেলাম অ্যান্ড টেস্টটা অসাধারণ ছিল। চটপটি খেয়ে আবার রওনা হয়ে গেলাম বড় বাজারের দিকে। রাস্তায় দেখা গেল হঠাৎ অনেকগুলো বাচ্চা রাস্তার এক পাশে ছোট্ট একটা মাঠে ফুটবল খেলতেছে, যা একদম আমাদের শৈশবকে মনে করে দেয়। কতই না সুন্দর ছিল সেই দিনগুলো। ওরা নিজেরাই জানে না ওরা আবার জীবনের বেস্ট একটা সময় কাটাচ্ছে। এখন বাজারে এসে আলুর চপ আর সিঙ্গারা দেখে লোভ সামলাতে পারলাম না। তার
সিঙ্গারা খেয়ে চলে গেলাম আম কেনার জন্য।
কত করে? এটা আশি টাকা। আশি।
তো বাজার অনুযায়ী দামটা একটু বেশি মনে হলো, তার জন্য আরেক দোকানে জিজ্ঞেস করলাম।
এখান
এখানেও তুলনামূলক দাম অনেক বেশি, তাই চলে গেলাম একটু চাউমিন খাওয়ার আশায়।
ভাইয়া নুডলস নেই? কি আছে?
ছোলা আছে আর হালিম আছে।
সোলার হালেম। বড় ভাইয়া চিনা চিনা লাগতেছে বাজারে।
এ ভাইয়ারা আমি পার্সোনালি চিনি, নাটোর বাজারে প্রত্যেক দিন বসতো আর আমি গিয়ে প্রত্যেক দিন চিংড়ির চপ খাইতাম।
নিন।
সো ভাইয়া আমাকে দেখে চিনে ফেলছে। তারপর জোড়া চিংড়ি নিলাম, নিয়ে খেয়ে বাসার দিকে রওনা হলাম। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।